বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক, প্রশ্নোত্তরে কুরবানী জিজ্ঞাসা ও জবাব এর ষষ্ঠ পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। খাসিকৃত পশু পশু দ্বারায় কোরবানি করা জায়েজ হবে কিনা, খাসিকৃত পশু দ্বারায় কোরবানি কোরবানি করা যাবে কি? উত্তর হচ্ছে হ্যাঁ, খাসিকৃত পশু দ্বারাই কোরবানি করা যাবে। বিদেশে অবস্থানরত ব্যক্তির করণীয় কি? বিদেশে অবস্থানরত ব্যক্তির করণীয় কি? একটু আগে এটার একটা শাখাগত মাসআলা আলোচনা হয়েছে। তো বিদেশে অবস্থানরত ব্যক্তির করণীয় কি? উত্তর হচ্ছে ওনার পক্ষ থেকে দেশে কোরবানি দিলেও হবে। যেহেতু উনি বিদেশে আছেন, বিশেষ করে যারা কুফার রাষ্ট্রগুলোতে আছে, আমেরিকায় আছে, কানাডায় আছে, অস্ট্রেলিয়াতে আছে, ওই সমস্ত জায়গায় এত সহজে কোরবানি করা যায় না, এত সহজে কোরবানির পশু খরিদ করা যায় না। সুতরাং সেখানে কোরবানির বিধান পালন করা যেহেতু কঠিন, এজন্য দেশে যারা ওনার আত্মীয় স্বজন আছে, ওনার ছেলে সন্তান আছে, ওনার পরিবারের লোকজন, ওনারা যদি ওনার পক্ষ থেকে কোরবানি দিয়ে দেয় তাহলে সেটা হয়ে যাবে। পশুর চামড়া নিজে ব্যবহার করা যাবে কি? উত্তর হ্যাঁ, চামড়া নিজে ব্যবহার করা যাবে, তবে বিক্রির টাকা, বিক্রি করলে বিক্রির টাকা সদকা করে দিতে হবে। সেই বিক্রির টাকা দিয়ে কোনোভাবেই কোরবানিদাতা উপকৃত হতে পারবে না। জবাইকারীকে পারিশ্রম দিতে হবে কি? আমার পশু মসজিদের ইমাম সাহেবকে দিয়ে আমি জবাই করালাম, বা কোনো হুজুরকে ডেকে এনে আমি জবাই করালাম। আবার আমাদের দেশে বিশেষ করে কোরবানির দিন দেখা যায় অনেক হুজুর তিনি একটা ছুরি তৈরি করেন, সেই ছুরি নিয়ে উনি বিভিন্ন গলিতে যান, তো মানুষ তাকে ডাক দেয়, তিনি পশুটা জবাই করেন। এই জবাই করার মধ্য দিয়ে ওই ব্যক্তি জবাইকারীকে পারিশ্রম কি দিতে হবে? দেওয়াটা কি একেবারে দায়িত্বের মধ্যেই পড়ে? উত্তর হচ্ছে, যদিও সেই জবাইকারীকে হাদিয়া দেওয়াটা ফরজ না, ওয়াজিব না, সুন্নত না, তবে উত্তম, হাদিয়া দেওয়াটা উত্তম। সুতরাং উত্তম যেটা সেটা আমাদের করা উচিত। আমরা যেহেতু উত্তম জাতি, সুতরাং উত্তম যেটা সেটা আমাদের করা উচিত। কোরবানির দিনে মুরগি হাঁস জবাই করা যাবে কি?
কোরবানির দিনে মুরগি, হাঁস ইত্যাদি জবাই করা যাবে কি? উত্তর হচ্ছে হ্যাঁ, জবাই করা যাবে, তবে কোরবানির নিয়তে জবাই করা যাবে না। এমনিতেই খাওয়ার জন্য মেহমান এসেছে, প্রয়োজনে মুরগি, হাঁস এগুলি জবাই করা যাবে, কোরবানির নিয়তে জবাই করা যাবে না। মুরগি, হাঁস এগুলো জবাই করার জন্য নির্দিষ্ট কোনো দিন নির্ধারিত নেই যে অমুক দিন জবাই করতে হবে, অমুক দিন করলে হবে না, এই ধরনের কোনো মাসআলা নেই। জীবিত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যাবে কি? হ্যাঁ, যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেই মাসআলাগুলি আপনাদেরকে এ পর্যন্ত প্রশ্ন আকারে, প্রশ্নোত্তরে কোরবানি জিজ্ঞাসা ও জবাব পর্ব আকারে আপনাদেরকে যে মাসআলাগুলি আমি জানানোর জন্য চেষ্টা করলাম, এগুলির উপরে আমাকে এবং আপনাদেরকে আমল করার জন্য তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।